বিশ্বের নানা প্রান্তের মানুষের জন্য স্বপ্নের দেশ কানাডা। দেশটিতে পাড়ি দিয়ে সুখের জীবন গড়তে চাওয়া মানুষের সংখ্যা নেহাত কম নয়। উন্নত জীবনের জন্য মানুষ যখন কানাডায় যেতে চাইছে, তখন সেই দেশটির নাগরিকরাই পাড়ি জমাচ্ছেন অন্য দেশে, মহাদেশে। এমনকি উন্নত জীবনের আশায় কানাডায় আশ্রয় নেওয়া অভিবাসীরাও দেশ ছাড়ছে দলে দলে। McGill Institute for the Study of কানাডার এক গবেষণায় এমন তথ্য জানানো হয়েছে। Informatic এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি অনেক উপকৃত হবেন। চলুন তাহলে শুরু করা যাক। বিশ্বের সবচেয়ে ধনী দেশের প্রতিবেশী হয়েও নাগরিকদের ধরে রাখতে পারছে না কানাডা। এত এত সুযোগ সুবিধা, তারপরও নিজ দেশে মন টিকছে না কানাডিয়ানদের। নতুন এক গবেষণায় এমন চাঞ্চল্যকর তথ্য দিচ্ছে পরিসংখ্যান সংস্থা স্ট্যাটিস্টিক্স কানাডা। দেশটিতে অভিবাসী হয়ে আসা ব্যক্তিদের 15%-এরও বেশি 20 বছরের মধ্যেই কানাডা ছেড়ে গেছে। 1982 থেকে 2017 সাল পর্যন্ত এই 35 বছর ধরে সংগৃহীত তথ্যের ভিত্তিতে এমন রিপোর্ট প্রকাশ করেছে স্ট্যাটিস্টিক্স কানাডা। এখন প্রশ্ন হচ্ছে, সুনির্দিষ্ট করে কারা এবং কেনই বা তারা দেশ ছাড়ছেন? জানা গেছে, তাইওয়ান, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, হংকং ও লেবাননের মতো দেশগুলো থেকে আসা অভিবাসীদের 25%-এরও বেশি কানাডায় ঢোকার 20 বছরের মধ্যে তল্পিতল্পা গুটিয়ে নিজ দেশে ফেরত গেছেন। মাতৃভূমিতে ভ্রমণ, চাকরি ও পড়াশোনার সুযোগ বাড়ায় তারা কানাডায় আর থাকতে চাইছেন না। অবশ্য কানাডা ছাড়ার পেছনে অন্য আরও কারণ রয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় কারণ হচ্ছে কানাডায় জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়া। অনেক অভিবাসীর কাছে কানাডা একটি 3 স্টার হোটেল, কিন্তু খরচ 5 স্টার হোটেলের মতো। এছাড়া শ্রমবাজারে একীভূত হতে না পারা, নিজ দেশের স্বজনের মৃত্যু, প্রতিকূল আবহাওয়া, ভাষা ও সংস্কৃতির সঙ্গে খাপ না খাওয়াতে পারার মতো বিষয়গুলোর কারণে কানাডা ছাড়ছে অনেকে। কানাডায় প্রতি বছর গড়ে 2 থেকে 3 লাখ অভিবাসী প্রবেশ করেন। 2021 সাল পর্যন্ত জনসংখ্যার অর্ধেকেরও বেশি মানুষ অন্য দেশে জন্ম নিয়েছে। তবে 2022 সালে কানাডায় রেকর্ড পরিমাণ মানুষ প্রবেশ করে, যা 1957 সালের পর সর্বোচ্চ। এই ধারাবাহিকতা চলতে থাকলে সামনের দশকগুলোতে জনসংখ্যা বৃদ্ধির জন্য কানাডাকে অভিবাসীদের উপর নির্ভর করতে হবে। কানাডার পরিসংখ্যান অনুসারে 2017 থেকে 2019 সাল পর্যন্ত সময় দেশটিতে নাগরিকদের প্রায় 31% বিদেশে পাড়ি জমিয়েছেন। গবেষণা প্রতিষ্ঠান ম্যাকগিল জানিয়েছে, নতুন নাগরিকদের ধরে রাখতে পারছে না কানাডা। দেশটিতে আসার 4 থেকে 7 বছরের মধ্যে তারা দেশ ছাড়ছেন। ক্রয় ক্ষমতা সাধ্যের বাইরে চলে যাওয়া এর অন্যতম কারণ। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, কানাডার সরকারের বিদেশি ডিগ্রিকে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে অনমনীয়তা এবং অবাস্তব দৃষ্টিভঙ্গি রয়েছে। ফলে অভিবাসীরা দেশটিতে এসে পছন্দসই চাকরি খুঁজে পায় না। এজন্য তারা কেরিয়ার করতে হিমশিম খায়। স্ট্যাটিস্টিক্স কানাডার হিসাব বলছে, 2016 সাল পর্যন্ত প্রায় 40 লাখ কানাডীয় অন্য দেশে বাস করছেন। নিয়ম মেনে তারা কর দিলেও প্রাদেশিক নির্বাচনে ভোট দিতে পারেন না। আবার স্বাস্থ্যসেবার মতো সুবিধা থেকেও বঞ্চিত হন। এখন এই কানাডিয়ানদের কিভাবে দেশের স্বার্থে কাজে লাগানো যায় সেই সম্ভাবনা খতিয়ে দেখছেন বিশ্লেষকরা।
ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার প্রিয়জনদের মাঝে বেশি বেশি শেয়ার করে তাদেরকে জ্ঞান অর্জনের সুযোগ করে দিন।